টানা 2 বছর ধরে ভেঙে রয়েছে ঘর, আর স্বামী সন্তান নেই বলে এলাকার জনপ্রতিনিধিরা ঘর দেয়নি তাকে।
MSD news বাংলার খবর দেখে সেই ভাঙা ঘর মেরামতের জন্য উদ্যোগী নিল নদীয়ার এক স্বেচ্ছাসেবী সংস্থা সাহায্যের আলো। কিছুদিন আগে মুর্শিদাবাদের ডোমকলের অম্বরপুর পিঁপড়াপুরি এলাকার শাহেদা বিবির ভাঙা ঘরের খবর আমরা সম্প্রচার করেছিলাম। তারপর ওই খবর ছড়িয়ে পড়ে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা জুড়ে। তারপর মুর্শিদাবাদের কোনো প্রশাসনিক কর্তা থেকে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি এগিয়ে না এলেও ওই ঘর করে দেওয়ার জন্য উদ্যোগী নেয় নদিয়ার সাহায্যের আলো নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন। ইতিমধ্যেই ভাঙা ঘর সারিয়ে ঘর তৈরির জন্য ভিত কাটার কাজ শুরু করেছে।
আমার পিছনে নিশ্চয় আপনারা দেখছেন যে জায়গাটা, সেই জায়গাটা অতি পরিচিত হবারই কথা যারা আপনারা MSD news বাংলার দর্শক রয়েছেন। ঠিক এই জায়গায় একটি ঘর ছিল, যে ঘরটি বিগত 2 বছর ধরে ভেঙে পড়ে রয়েছিল। এলাকার জনপ্রতিনিধি থেকে স্থানীয় মানুষজন কেউই দেখতো না, এবং সেই মহিলা এলাকারই প্রায় কয়েকটা বাড়িতে রাত্রি যাপন করত। ওই খবর আমরা MSD news বাংলায় সম্প্রচার করার পরেই নদিয়ার এক স্বেচ্ছাসেবী সংস্থা তারা এসে হাজির হয়। তারা সরজমিনে এসে দেখে বাস্তব হিরোর প্রমাণ করেন তারা। তারা ইতিমধ্যেই ঘরের কাজ শুরু করেছেন, আপনারা দেখছেন সেই ছবি। ইতিমধ্যেই ভিত কাটার কাজ প্রায় শেষ হয়েছে। আগামীকাল থেকে হয়তো ঘরের কাজ সম্পন্ন হবে। তারপরেই মোটামুটি দিন 15-র মধ্যেই একটি ঘরের কাজ তারা সম্পন্ন করবেন। প্রশ্ন হচ্ছে, মুর্শিদাবাদের এত সংগঠন থাকা সত্ত্বেও কেন নদিয়া থেকে এলেন? তারা জানিয়েছেন যে বিগত দিনেও এই রকম 2-3টে ঘর তারা করেছেন, এখন এই ঘরটিও তারা করার জন্য আগ্রহী। তারপরেই তারা ইতিমধ্যেই ঘরের কাজ শুরু করে দিয়েছেন। দিন 15-র অপেক্ষাতেই একটা আস্ত একটা ঘর তারা তৈরি করে ফেলবেন।
আজকে আমাদের সাহায্যের আলো সংস্থার পক্ষ থেকে যে আমরা ঘরের একটা প্রস্তুতি নিয়েছিলাম, সেটা আজকে পোতা কাটার শুরু হয়েছে আজকে থেকে।
তো কিভাবে জানলেন এখানে এরকম ভাবে অসহায়?
অসহায় বলতে আমরা বেশ কয়েকদিন আগে হঠাৎ ফেসবুকে দেখি MSD news থেকে একটা এই বাড়ির অসহায় মহিলার ঘরের ব্যাপারে একটা নিউজ দেখি আমরা। তখন আমরা সাহায্যের আলো সংস্থা থেকে সবাই একটু আলোচনা করি সঙ্গে সঙ্গে যে এনার তো খুবই অসহায়, তো ওনার পরিবারে গিয়ে আমরা একটু খোঁজ খবর নিয়ে আসি। তারপরে আমরা এসেছিলাম, তারপরের দিনই এসেছিলাম আমরা। এসে ওনাদের সঙ্গে কথাবার্তা বলেছি, বলার পর দেখলাম যে না, একদম সত্যি অসহায়। ওনার একটা আর যে ঘর দেখেছিলাম আমরা, এখানে এসে দেখি সেই একই রকমই ঘর। তখন আমরা চিন্তা ভাবনা করি যে আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা ঘরটা করে দেওয়ার মানে চিন্তা ভাবনা নিয়েছি যে মহান আল্লাহর সাহায্যে আমরা ঘরটা করে দেব। তো এই আজকে পোতা কাটার সময়, মানে আজকে পোতা কাটা হয়েছে।
আমাদের সাহায্য আলো গ্রুপের সংগঠন থেকে এসেছি। তো এখানে এসে আমরা এর আগে একটা খবর পেয়েছিলাম, একটু আগে আমাদের সভাপতি মশাই বললেন যে ফেসবুকে আপনাদের MSD একটা নিউজ থেকে এই খবরটা পেয়েছে। পাওয়ার পরে এখানে এসে দেখা যাচ্ছে একই ব্যাপার, মানে এখানে একটা দুস্থ গরিব মানুষ, তাকে কোনো রকমভাবেই কোনোভাবেই সাহায্য করেননি কেউ। তো আমরা আসলাম এগিয়ে যে দেখা যাক কিছু করতে পারি কিনা ওনার জন্য। তো এখানে এসে আজকে ঘরের কাজ শুরু করা হয়েছে, প্রথম দিন আজকে। তো আস্তে আস্তে ঘরের কাজটা আমরা কমপ্লিট করার জন্য এখানে এসেছি আর কি।
ভালোই বলবো যে কিছু হচ্ছিল না, তাই ঘরখান করে দিয়ে গেলাম আমার।
হুম, ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছে।
কি নাম আপনার?